ছাত্র-জনতার গণঅভ্যুত্থানের ১০০ দিন পূর্ণ হলো আজ। ছাত্র-জনতার গণঅভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট পদত্যাগ করে ভারতে আশ্রয় নেন ফ্যাসিস্ট হাসিনা। দিবসটি উপলক্ষে বিপ্লব সংগ্রামে যারা শহীদ ও আহত হয়েছেন তাদের প্রতি সম্মান জানাতে দেশবাসী আজ বিশেষ কর্মসূচির আহ্বান করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গতরাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই কর্মসূচির কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ২৪-এর বিপ্লবের প্রিয় সহযোদ্ধাগণ, ১৫ই নভেম্বর জুলাই বিপ্লবের ১০০তম দিন উপলক্ষে অমর সংগ্রামে যারা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদের প্রতি সম্মান জানাতে এবং আহত ও শহীদ পরিবারের খোঁজ খবর নিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দেশব্যাপী এই কর্মসূচি আহ্বান করে। কর্মসূচি অনুযায়ী জুলাই বিপ্লবের শহীদ ও আহতদের পরিবারগুলোর সঙ্গে সংহতি প্রদর্শন এবং তাদের সম্মান জানানো হচ্ছে। আহত ও শহীদ পরিবারগুলোর সদস্যদের সঙ্গে সশরীরে যোগাযোগ করা, তাদের সার্বিক খোঁজখবর নেওয়া হচ্ছে। এছাড়া আর্থিক সহায়তা বা চিকিৎসা সংক্রান্ত অভিযোগ সংগ্রহ করা, রাষ্ট্র সংস্কারে মতামত ও পরামর্শ গ্রহণ করা, জুলাই বিপ্লবের দুর্বিষহ স্মৃতি সংরক্ষণ করা এবং শহীদদের কবর জিয়ারত ও দোয়ার আয়োজন করা হচ্ছে। দিবসটি উপলক্ষে বাদ জুমা বায়তুল মোকাররম সহ সারা দেশে মসজিদগুলোতে জুলাই বিপ্লবের শহীদদের বিদেহী আত্মার শান্তি ও মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়।